চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন এ গ্রেডের জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন এইসব ডিজাইন গুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এটারও কালার আছে চারটে,
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার পাবেন আপনারা। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেন
এগুলো সব ভাইরাল ডিজাইন। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব চয়েসফুল কালার। এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো সব একদম নতুন কালেকশন। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
অনেক সুন্দর
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
সালোয়ার, অনেক ভালো সালোয়ার, ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট গর্জিয়াস কাজ করা থাকবে নিচের প্যানেলে, প্লাস পুরা বডিতে কাজ করা থাকবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে,
এই যে কাপড় অনেক ভালো কাপড়, একদম ফ্রি সাইজ। এই যে জর্জেট থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরা বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন। চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ভেক্সি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ন্যাচারাল কালার এগুলো।
এই যে এটা হলো এক নাম্বারটা।
অরিজিনাল তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে কালেকশন জমজমের মধ্যে নতুন কালেকশন আছে, আবার অন্যান্য বুটিক্সে আছে, কাইন্ডি আছে, বাটিক আছে, আর অনেক কালেকশন আছে। আজকে সব নতুন মাল আসছে, আবার ডিসকাউন্ট থাকবে, আজকে ভালো ডিসকাউন্ট থাকবে, দাম কমছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী নরসিংদী আমাদের মার্কেট রয়েছে, মাধবদী সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডের সাথেই ছয় নং গলি, এনে মসজিদ, এদের মসজিদের সামনেই। কেউ আসলে আমরা কল দিয়ে আসলেই চলবে।
আপনার শোরুমের নাম?
তুহিন বস্ত্রালয়
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
তার
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন। যারা ভিডিওটা দেখবো স্ক্রিনশট নিয়ে রাখবো। আর যারা আপনারা অনেকে বলে যে দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে মাল নেবে, এটা না ভাই, আমরা পাইকারি বেশি এক হাজার বিশ টাকা দিতে হবে।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পনেরো পিস বিশ পিস নিতে হবে পাইকারি ক্ষেত্রে। তারপরে যদি কোনো
ভাই পনেরো পিস বিশ পিস না ভাই, সর্বনিম্ন আপনার দশ পিস করেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, যে কোনো ডিজাইনের যে কোনো রেটের দশ পিস নিলে মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে নেওয়ার পরে দিতে পারবে।
তা দশ পিস দেবো, ঠিক আছে। কিন্তু ভাই এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে, হোম ডেলিভারি অ্যাডভান্স করতে হবে। এক হাজার মাল হাতে নিয়ে দিতে পারবো।
প্রথমে কি কালেকশন দেখছেন তাহলে ভাই?
এখন বাটিক দেখাই, হ্যাঁ, চন্ডী বাটিক, এই যে
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এই যে হাতা, তারপরে যে এটা সালোয়ার, হ্যাঁ প্রিন্ট থাকবে।
স্যালোয়ার প্রিন্ট করা থাকবে এগুলো।
মিডিয়াম যারা মহিলা আছে তাদের এটা হইব।
এই যে ওনাটা হবে কয় হাত হবে ভাই? ওনা সাড়ে চার হাত হবে, আড়াই হাত পানা হবে।
ওনাটা সাড়ে চার হাত হইব, এটা পাঁচ হাত বলবো না, এটা সাড়ে চার হাত, আড়াই মানে হবে।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা এটা মাত্র তিনশো টাকা। কালার আছে পাঁচটা করে কালার আছে আপাতত, হ্যাঁ সেটিং কালার হবে আপাতত, আরো মাল ঢুকবে।
পাঁচটা সেটিং কালার হবে। আপনারা বাকিগুলো ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও করলে যারাই নেবে স্ক্রিনশটটা নিয়ে রেখে দেবে।
আচ্ছা ভাই, এগুলো কি কালার কি থাকবে কি ভাই? এগুলো colour guarantee হবে।
Hundred percent hundred percent hundred percent সিকুয়েন্সের থ্রি পিস। এটা হলো আপনার রং ধনু, এটা সোয়া দুই গজ এক্সট্রা হাতার কাপড়, এই যে
রং ধনু এটা বাটিক, স্যালোয়ার কাপড় হবে সোয়া দুই গজ হবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পাঁচ হাত ওনা হবে, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে এবং ওনাতেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
পাঁচ হাতর না টার্সেল করে থাকবে। এটা আমি মূলত বেচতাম চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট চারশো তিরিশ টাকা। আরো ডিজাইন আছে, হ্যাঁ যে আমার পিছনে দেন ডিজাইন আছে, তারা ফেটে নিতে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
চারশো তিরিশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও গুলো দেখবেন।
পাঁচটা করে কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এই দেখেন পুরা বডিতে আপনার আরি সুতার কাজ প্লাস বাটিক প্রিন্ট, স্যালোয়ারও প্রিন্ট হবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ এই যে এই যে হাতা
এগুলো কি ফ্রি সাইজ হবে?
ফ্রি সাইজ, ফ্রি সাইজ ছিচল্লিশ, হ্যাঁ ছিচল্লিশ,
ছিচল্লিশ ইঞ্চি লং হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং প্রিন্ট হবে, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ। অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর প্রিন্ট, সামনে পিছে উভয় পাশে আরি কাজ করা হবে প্লাস বাটিক প্রিন্ট,
সামনে পিছনে, সামনে পিছনে আরি, ঠিক আছে, হ্যাঁ আরি। এবারে স্যালোয়ার হবে আড়াই গজ সুতি, এই যে আলাদা হাতা,
একদম সুতি হবে এগুলো। এক্সট্রা হাতার কাপড় থাকবে, ম্যাচিং করা একদম।
ওড়নাটা একবারে পুরো পাঁচ হাত, এই যে
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং পুরো ওনাতে আপনার আরি কাজ করা থাকবে প্লাস টার্সেল করা থাকবে দুই মাথায়।
আরি দেবো টার্সেল করে দেবো। এটা পাঁচটা কালার হয়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভেক্সি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ন্যাচারাল কালার এগুলো, একদম
এটা সালোয়ার হবে যে আড়াই গজ,
এক কালারের মধ্যে আড়াই গজ হবে, সুতি হবে এগুলো, এক্সট্রা হাতার কাপড়।
হ্যাঁ সুতি, সুতি হাতা
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি চারশো পঞ্চাশ।
পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচটা করে কালার আছে। তুলি বাটিক, এই যে
তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সবগুলো একদম চয়েসফুল কালার এগুলো।
হাতা
এক্সট্রা হাতার কাপড় থাকবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত, ওনা দুই মাথায় থাকবে টার্সেল। মাত্র
চারশো ষাট টাকা। তুলি এক নম্বরটা, অনেকেই বলে ভাই তুলি দাম কম বেশি, এই যে এটা হলো এক নম্বরটা।
অরিজিনাল তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
আগেরটা যেটা দিয়েছে সেটা হচ্ছে এই এক নম্বরটা কপিটা, এটা অনেক ভালো সালোয়ার।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল, এগুলো কাপড় ধরলেই বুঝতে পারবেন।
এই যে হাতা, এটা হলো পাঁচ হাত না, একবারে পাঁচ হাত, পুরো পাঁচ হাত না,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে,
পাঁচটা করে কালার হইব। এই যে আমার পিছনে এগুলো সব, সব সেটিং, এগুলো সব তুলি বাটিক দামিটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সব সেটিং কালার এগুলো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান জর্জেট গর্জিয়াস কাজ করা থাকবে নিচের প্যানেলে, প্লাস পুরা বডিতে কাজ করা থাকবে।
ইন্ডিয়ার জর্জেট। এই যে ওন্নাটা
ইনারের কাপড় সেলোয়ার কাপড় এক জায়গায় দেওয়া থাকবে, বাটারফ্লাই
বাটারফ্লাই, ইনার কাভার সেলার কাভার, এটা তিন গজ আছে, এটার কালার আছে, ডিজাইন আছে, আর ওই যে ওই যে ওইখানে দেন কালার ডিজাইন ফেডি আছে।
তিন তিন গজ। এই দেখেন, এই যে কালার দেখেন, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, এগুলো কিন্তু সব কিন্তু এই যে ইন্ডিয়ান মাল এগুলো
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ তিরিশ পিস, একশো দশ বারো বছরের বাচ্চাদের
ভাই মাত্র একশো বিশ টাকা ইন্ডিয়ান থ্রি পিস। তারপরেও ভাই এটা কি কত বছরের বাচ্চারা পড়তে পারবে ভাই? দশ বারো বছর ভাই, এগুলো কিন্তু বড়দের জন্য না।
না, বড়দের জন্য না ভাই। এরপরে এই যে বুটিক্স দেন, এই যে
বুটিক্সের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে সেলোয়ার কাপড়টা ধরে আপনি বললে দেন সুতি,
দেখেন সেলোয়ার কাপড় সুতি হবে, বডিও সুতি হবে, এগুলো কালার গ্যারান্টি হবে এগুলো।
সুতি হইব, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ম্যাচিং করা।
ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট। কয় হাত ওনা হবে ভাই?
এটা ইয়া পাঁচাতো না, ছয় দিকে সেলোয়ার হইব। এটার চারটা করে কালার, এই যে দেন আমার ভিডিও আছে, ঠিক আছে, চারটা করে কালার হইব।
চারটা কালার। এই দেখেন, এই যে ফেডি দেখতেছেন, সেটিং কালার।
আপনার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চায় আমি কিন্তু কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
এই যে এটা আর একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। সেলোয়ার কাপড় কয় গজ থাকবে?
সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
এই যে ওন্নাটা, এই যে পাঁচ হাত ওন্না,
এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, পাঁচ হাত, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
বুটিক্স থ্রি পিস, সব ক্যাটালগ ডিজাইন এগুলো,
ভাই দেখাইলে অনেক ডিজাইন, আমি এমনি ক্যাটালগটা আমি দেখাই দেই। এই যে সব এক প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে।
চারটা করে কালার থাকবে।
এই যে
সব বুটিক্স এর মধ্যে ক্যাটালগ ডিজাইন এগুলো। ভাই ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে এগুলো।
সেম এরকম হইব, সেম এরকম হইব।
ভাই বুটিক্স এগুলো ক্যাটালগ ডিজাইন কত করে দিচ্ছেন ভাই?
তিনশো সত্তর টাকা। এখন দাম বিন সাহিদ ক্যাটালগ, সব ক্যাটালগ।
বিন সাইজ ক্যাটালগ ডিজাইন এগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে, গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করে কাজ করা হবে, প্লাস প্রিন্ট হবে এটা পুরো বডিতে।
এটার ইয়ে হইছে গলায় কাজ হইব, প্যানেলে কাজ হইব। এই যে প্রিন্ট, এই যে সালোয়ার সুতি, সব সালোয়ার ওনা সব সুতি।
সালোয়ার কাপড় সুতি হবে,
এটা চারটে করে কালার হয়। আপাতত আমার কাছে ডিজাইন কালকা আবার ডিজাইন আসবো, নতুন ডিজাইন আরো আসতেছে, এই জন্য আমি সব একটা দেয় দিতেছি, ধারণাটা দিয়ে দিতেছি।
নতুন ডিজাইন আসতেছে। দেখেন ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। এটার আরো অসংখ্য কালার আসতেছে, ডিজাইন আছে, সেটিং কালার হবে।
কালার আছে, ডিজাইন আছে, পাঁচটা করে কালার হয় এরকম নিচে সেটিং করে পাঁচটা করে কালার।
আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে নেবেন। আর নতুন ডিজাইন যদি নিতে চান ভাইকে বলবেন, নতুন ডিজাইন উনি দেখাতে পারবে।
হ্যাঁ দে দে, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা বিন সাইজ।
তিনশো আশি টাকা বিন সাইজ।
এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, তাঁতের থ্রি পিস, এগুলো কিন্তু সুতার কাজ করা, এগুলো কিন্তু এগুলো কিন্তু কোনো প্রিন্ট হবে না।
সুতার সুতা সুতা আড়াই গজ সালোয়ার মাত্র তিনশো টাকা।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানা পুরা পাঁচ হাত,
এটার কালার আছে, আরো কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ আমি শুধু একটা করে স্যাম্পল দেয় দিতেছি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই তাদের?
তিনশো, ওইটা তিনশো।
তিনশো।
আর এই যে এটা আরেকটা, এটা হলো দামিটা,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, তাঁতের থ্রি পিস, বাংলাদেশের ঐতিহ্যবাহী আর কি।
এটা হলো কন্ট্রাস্ট হইব
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত হবে একদম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পুরা পাঁচ হাত। এটা হইছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে ভালো কোয়ালিটিটা এটা।
এটা ভালো কোয়ালিটি, কাপড় অনেক ভালো কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, কাকুলি থ্রি পিস, সম্পূর্ণ সুতি মাল এগুলো।
সালোয়ার আড়াই গজ হইব, একদম সুতি,
যে ওনাটা দেখেন পুরো ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে এবং ওনার চতুর্পাশে আপনার বক্স করা থাকবে। এটা মাত্র কত দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ। এই যে এটা আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন আছে আরো আমার কাছে।
অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক,
এই যে সালোয়ার আড়াই গজ হইব, এটা কোনো কম হবে না।
সম্পূর্ণ সুতি মাল এগুলো।
এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা তাই আমি বেচা শুরু করছি, এখন শেষ পর্যায়ে আইছে তাই আমি কমাই দিয়ে দিতেছি
আচ্ছা পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাতে দেখেন সুতা দিয়ে কিন্তু কাজ করা হবে পুরা ওড়নাতে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা,
ভাই ওড়নার যে কাজ করে, ওড়না কিনতে গেলে তো ভাই আড়াইশো টাকা লাগবে ভাই।
আড়াইশো টাকা ভাই। এটা আমি বললাম না, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি।
দেখেন আরেকটা দেখেন ক্যাটালগ ডিজাইন হবে এটা,
এটা ক্যাটালগ কালামকারী ভালোটা, একদম ফ্রি সাইজ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সম্পূর্ণ সুতি সুতি মাল এটা
আড়াই গজ সেলোয়ার হইব, পাঁচ সম্পূর্ণ সুতি। এটার চারটা কালার আছে, একদম ম্যাচিং।
বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই যে জর্জেট three piece,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরো বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, একসাথে দেওয়া থাকবে।
ইনারের কাপড় সালোয়ার কাপড় সাথে দেওয়া একসাথে বাটারফ্লাই।
এগুলো কি বাটারফ্লাই হবে?
এই যে ওড়নাটা দেন একদম ফাঁসাপ,
দেখেন পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
অনেক গর্জিয়াস কাজ।
ওড়নাতেও আপনার এই যে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো
পাঁচশো বিশ টাকা। প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে। আমি শুধু স্যাম্পল দেওয়া দিতেছি, আরো ডিজাইন আছে।
প্রত্যেকটা চারটা সেটিং কালার, আমরা শুধু একটা দুইটা কালার দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এগুলো কিন্তু পার্টি ড্রেস, এগুলো ইনারের কাপড় স্যালোয়ারের কাপড় এক জায়গায় দেওয়া থাকবে। ওড়নাটা হবে পুরো আড়াই হাত পানার পাঁচ হাত, পুরো ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে পাঁচশো বিশ
এগুলো পাকিস্তানি ক্যান্ডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন, আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে এবং কিন্তু আরামদায়ক কাপড় হবে এগুলো।
ক্যান্ডি। এটা কাপড় অনেক সফট। এই যে এই যে এটা আরামদায়ক, খুবই আরামদায়ক। এটা নিলে বুঝবে
মানে এটা যদি কেউ যদি একটা না দুই বছর ব্যবহার করে তারপর কাপড় ছিঁড়বে না, রঙ যাবে না। এটা
কাপড় ছিড়ব না, কালারের এদিকে হইব না সেদিকে হইব না।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সুতি হবে এগুলো।
আড়াই গজ একদম সুতি হেডা। আর এটা হইলো ক্যান্ডি কাপড় কয়, অনেকে সিল্ক কয়, অনেকে পাকিস্তানি সিল্ক কয়।
আর এই যে ওড়নাটা দেখেন, এটা আড়াই হাত পানার বেশি হবে,
পুরা ছয় হাত এটা। কালার আছে, আরো ডিজাইন আছে। এই যে দেন সেটিং রেডি আছে, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা।
সব সেটিং কালার এগুলো।
এই দেন নতুন আছে এই সপ্তাহে, একদম নতুন।
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম নতুন ডিজাইন আসছে এগুলো।
এই যে বিবেকের জমজম একদম লেখা থাকবো
বিবেক সিল দেওয়া থাকবে এগুলো। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। স্যালোয়ার কাপড়,
প্রত্যেকটার সদিগস দেন
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত না। আমি এটা বলে আমি প্রত্যেকটা স্যাম্পল দেখাইতেছি। এটার এই যে ফেডি আছে, সেটিং ফেডি আছে আমার কাছে। হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার হইব।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সব জমজম ডিজিটাল, এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো।
জমজম সব বিবেকের, সব নতুন মাত্র আসছে।
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, same colour same প্রিন্ট, সেটিং কালার হবে।
পাঁচ আট চারটা কালার আছে, সেটিং কালার হইব পাঁচশো পঞ্চাশ।
মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে সালোয়ার কাপড় খুব ভালো, জমজম সুইস কটন কয়, সুইস লোন কয়,
জমজম সুইস লোন এগুলো, জমজম সুইস কটন বলে এগুলো। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে।
সুতি আড়াই গজ।
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
অনেক সুন্দর, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আড়াই গজ,
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
চারটা করে কালার, সব পাঁচশো পঞ্চাশ,
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
পাঁচশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই ডিজাইনের অভাব নাই,
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রেশ, আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ওড়না বডি সব কিন্তু একদম ফ্রি সাইজ।
এগুলা কিন্তু আমি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বেচছি, কমে আনছি কমে দিতাছি।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই গজ হবে সম্পূর্ণ।
সালোয়ার অনেক ভালো সালোয়ার, আড়াই গজ।
এই যে অন্য
আর এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন। সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
ওন্না দেন একদম দিনের মতো চাইতে ভাই, দেখাইলে আরো অনেক দেখাই, তার মধ্যে আরো কিছু ভিডিও লম্বা হয়ে যাবো। যারা নিব তারা আমার কাছে স্ক্রিনশট রেখে বা এটা দেখেন বা এটা দেখেন, আমি এটা দেখ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ইন্ডিয়ান বি প্লাস, এটি
এই দেখেন ইন্ডিয়ান বি প্লাস এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্ট মিডিয়াম প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সুতি মাল এগুলো।
সেলার হইবে আড়াই গজ সুতি, একদম পিওর সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, রং একদম গ্যারান্টি হবে এগুলো।
গ্যারান্টি হইব। দাম কমছে ভাই, আমি এগুলা ছাইরা দেবো ভাই, সোজা কথা, কম দামে ছাইরা দিতেছি আমি।
আপনি দিচ্ছেন মানে সব কম দামে ছাড়িয়ে দিতেছেন এখন,
যে আড়াই গজ সেলোয়ার, এগুলো খুবই ভালো কোয়ালিটি।
সম্পূর্ণ সুতি মাল এগুলো, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে।
যে যদি কেউ বেশি নেয় আলোচনায় আরো একটু কমায় রাখবো, এমনি পাঁচশো পঞ্চাশ টাকা।
আরো কমায় দিবেন।
এই যে
এ গ্রেডের জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেন
কালার গুলো দেখলে আপনার শান্তি এগুলো।
তুম ছবির মতন আড়াই গজ,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি মাল এগুলো। এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে এরকমই পাবেন।
চারটা কালার হবে, চারটা কালার হবে সেম। ভিডিওতে বেশি সুন্দর দেওয়া যায় কিন্তু বাস্তবে এটা নিলে বুঝবেন।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, তিরিশ সাতশো টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
অনেকে ছোট আড়াই গজ, অনেকে ছোট প্রিন্ট খোঁজে,
আর এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা, ছয়শো। এই যে দেন একটা ডিজাইন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ডিজিটাল জমজম, ভালো কোয়ালিটির গুলো এগুলো।
ভালো, এক নাম্বারটা আড়াই গজ,
সালোয়ার কাপড় থাকবে একদম সম্পূর্ণ আড়াই গজ। আর এই যে এগুলো ওড়না পাবেন একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
একদম নামাজি ওড়না, বড় ওড়না, সোজা কথা, কোনো কথা নাই। একবারে অনেকে নামাজি ওড়না খোঁজে না, ছয়শো।
মাত্র।
আগে এটা ওই সাতশো সাতশো পঞ্চাশ টাকাও বেচছি।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, এগুলো কিন্তু সব একদম নতুন ডিজাইন, সম্পূর্ণ সুতি মাল এগুলো,
আড়াই গজ সেলোয়ার একদম নতুন, প্রত্যেকটার চারটে করে কালার আছে। যারা ভিডিওটা দেখবো আপনার, তারা আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, ভাই এটা চারটা কালার দেন, ভাই এটা দুইটা কালার দেন, আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সেটিং কালার পাবে। এই দেখেন ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরো পাঁচ হাত ওড়না, মাত্র।
পুরো পাঁচ হাত ছয়শো দেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
একদম সব ফ্রি সাইজ,
সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজ, অন্য হইব পাঁচ হাত,
ওড়না দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো পাঁচ হাত হবে, মাত্র।
পাঁচ হাত ছয়শো।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো। সালোয়ার কাপড় থাকবে প্রত্যেকটা আড়াই গজ। এই দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ দেন, প্রতিটার চারটা করে কালার আছে, আমি শুধু একটা করে স্যাম্পল দেখাইতেছি। দেন
এই দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল এগুলো।
এটা মনে হয় পাকিজা,
সব পাকিজা জমজম এগুলো সবকিছু মিক্সিং থাকবে এগুলো।
পাকিজা বি ব্যাগ সব এই আছে। আমি ডাইরেক্ট জমজম কইলা দিই। এটা চারটা কালার আছে,
আর এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, চারটা কালার পাবেন মাত্র।
চারটা কালার হবে মাত্র ছয়শো।
সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
প্রতি সপ্তাহে আল্লাহ দিলে নতুন মাল আনার চেষ্টা করি, প্রতি সপ্তাহে
এই দেখেন ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
প্রত্যেকটার কালার আছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
না যে কালার নাই, ছয়শো
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন এইসব ডিজাইন গুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। সব ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন এগুলো। সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ পাবেন, ওনা হবে পুরা পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, মাত্র ছয়শো টাকায়।
ছয়শো।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব একদম নতুন কালেকশন এগুলো
এগুলা সেলোয়ার কাপড় নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবেন না, খুবই ভালো সেলোয়ার।
সম্পূর্ণ আড়াই গজ হবে, একদম ভালো মানের। আর এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং, মাত্র ছয়শো টাকায় মাত্র।
ওনারা দেন একবারে পাঁচ হাত নামাজি ওনা, নামাজি ওনা ছয়শো।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল জমজমের মধ্যে মিডিয়াম প্রিন্ট এগুলো। সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, একদম কালারফুল মাল এগুলো।
কালারফুল, প্রত্যেকটার কালার আছে, প্রতিটার কালার আছে, আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং, মাত্র ছয়শো টাকা এগুলো।
অনেক ছয়শো। এই যে আরেকটা ডিজাইন, এটারও কালার আছে চারটে,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার পাবেন আপনারা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো ছয়শো
অনলি ছয়শো টাকায়। সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র ছয়শো টাকা এগুলো।
ছয়শো।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, আর কালারগুলো কিন্তু একদম গ্যারান্টি হবে এগুলো।
এটা ফোর কে ডিজিটাল যেটা কয় আর কি, ফোর কে আড়াই গজ,
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র অনলি ছয়শো টাকা।
পাঁচ হাত নয়, এই ছয়শো টাকা। এই কালেকশন আরো মাল আছে, আমি সব দেখাইতে পারি নাই, তো যারা ভিডিও কল দিব দিয়ে দেখতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।